চলে এসেছি মেজবান খেতে, মেজবান হাউসে সবাই মিলে। মেজবানি খাবার কিন্তু আমার অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমাদেরকে ট্রিট দিবে এই যে জাকারিয়া ভাইয়া।
ভাবি কি খাবেন?
বেশ কয়েকদিন শুধু ফিশই খাচ্ছিলাম কেরালা রেস্টুরেন্টে গিয়ে। তো আজকে আমরা সবাই মিলে চলে আসলাম একটা বাঙালি হোটেলে। এটা হচ্ছে বাংলাদেশি হোটেল, লুক দেখে হয়তো বোঝাই যাচ্ছে এটা হচ্ছে জেদ্দাতে। তো এখানে এটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট, ছোট ছোট কক্ষ, I mean অনেক বড় রেস্টুরেন্ট, বাট ছোট ছোট করে পর্দা দিয়ে রুম সিস্টেম করে দিয়েছে। আমরা খাবারের মেনুটা চেক করছিলাম যে কি খাওয়া যায়, তবে আজকে খুব মেজবানি খাবার খেতে ইচ্ছে করছিল। খাবারের অর্ডার নিতে এসেছেন, তিনিও বাঙালি। এখানে সবাই বাঙালি, আমরা সবাই খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। ছেলেরা তো বরাবরই হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করে, তবে আমি বলছিলাম বারবার যে আমি মেজবানি খাবারে খাবো। দেন আমরা অর্ডার করে অপেক্ষা করছিলাম খাবারের জন্য, কখন খাবার আসবে। তো সবাই গল্প করছিলাম, খুবই ভালো লাগে। আমি তো ছবি ভিডিও করে নিচ্ছিলাম, আমার তো একটাই কাজ, ছবি ভিডিও করা। এখানে রিফাত ভাই ফ্রেশ হয়ে আসছিল, আমরা সবাই বসে আছি। ভাইয়া তো আরো চেক করছে কি খাওয়া যায়, কারণ ভাইয়া তো সবসময় খাওয়ার পরে আবার মিষ্টি জাতীয় কিছু খায়, দই, মিষ্টি, পায়েস এই ধরনের। তো বাঙালি রেস্টুরেন্ট, তো আজকে অনেক আনন্দ করে খাবো। বাঙালির স্বাদ সেটা আর বলার মতো না। যতই বিদেশি থাকি আমরা কিন্তু সবসময় খুঁজে খুঁজে কোথায় বাঙালি রেস্টুরেন্ট আছে বা নাই ওইখানেই যাই। তো আমাদের খাবার চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন গরুর মাংস, কালা ভুনা, তারপর হচ্ছে সাদা ভাত। কালা ভুনাটা মাশাআল্লাহ অনেক টেস্টি। আর মেজবানি খাবার বলতে হচ্ছে এই যে ডাল, এই যে বাটির মধ্যে যে ডাল, এটা কিন্তু মাটির পাত্র, বাটির মধ্যে যে ডালটা আছে ডাল আর যে গরুর মাংসটা ঝোল ঝোল রান্না, এটাই হচ্ছে মেজবানি খাবার। আর কালা ভুনাটা ছিল এক্সট্রা, ওইটা আলাদাভাবে অর্ডার করেছে। যেটা মেজবানি খাবার বলেছি ওইটা হচ্ছে অনলি এই যে ডাল, এই যে ঝোল করা গরুর মাংস, এটাই মেজবানি। তবে অনেক টেস্টি হয়েছে, কালার আর রান্না দেখেই বোঝা যাচ্ছে এটা। খাবারগুলো অসাধারণ হয়েছে। আমরা অনেক গল্প করে করে খাচ্ছিলাম, অনেক ভালোই লাগছিল। সবাই একসাথে রেস্টুরেন্টে খাওয়ার মজাটাও কিন্তু একটা অন্যরকম ভালো লাগে। দেন এই যে গরুর মাংস ঝোল ঝোল এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, মেজবানি খাবার আমার তো অনেক ভালো লেগেছে। সো আমি বারবার নিচ্ছিলাম আর অনেক খাবারও খেয়ে ফেলেছিলাম। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আমরা খাওয়া দাওয়া শেষে আমি একটু রেস্টুরেন্টের চার পাঁচটা ভিডিও করছিলাম। এই যে দূর থেকে পর্দা দিয়ে যে রুম বানিয়েছিল, যে দেখতে পাচ্ছেন দূর থেকে, মূলত ফ্যামিলির জন্য এই পর্দা সিস্টেমটা করা। এটা সব জায়গায় আছে, এটা আমাদের বাংলাদেশেও আছে। আর আমি রেস্টুরেন্টে চার পাঁচটা ভিডিও করছিলাম। ভিডিও করা শেষ, এখন আমরা রেস্টুরেন্টের বাইরে চলে যাচ্ছি। রেস্টুরেন্টের বাইরে সবাই মিলে একটু গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। রিফাত ভাইয়া তার ওয়াইফের সাথে কথা বলছিল, তখন ইবা বাংলাদেশি ছিল, এখন তো সে সৌদি আরব চলে এসেছিল। এটা সে আসার আরো দশ পনেরো দিন আগের ভিডিও। মানুষ বড়ই অদ্ভুত, তাই না? পাখির মতো আজ দেশে তো কাল বিদেশে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।